মাত্র 7 বছর বয়সে গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন। হে প্রভু, ওই দিন কবে আসবে যেদিন আপনার কৃপা আমি প্রাপ্ত হব? হে প্রভু, আপনার এই দিব্য দর্শন আমার মতো অধমের ভাগ্যে কবে আছে? Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও বাবা, একটু ওঠো।
কে গো তুমি?
সেসব কথা পরে হবে, আগে এই দুধটা খেয়ে নাও। আমি তোমার জন্য দুধ এনেছি।
কিন্তু তুমি কে গো সেটা তো আগে বলো। তোমার নাম কি? তুমি কোথা থেকে এসেছো?
আমি এক গোয়ালার পুত্র, আমায় সবাই গোপাল বলে। আমি এই গ্রামেই থাকি। আমার গ্রামে কেউ অভুক্ত থাকে না।
বাহ, কত সুন্দর সুস্বাদু খেতে। তোমায় অনেক ধন্যবাদ। কিন্তু তুমি জানলে কি করে যে আমি অভুক্ত?
এখানে এক মাতা জল ভরতে এসেছিলেন, তিনি আপনাকে অভুক্ত দেখে আমার হাত দিয়ে এ দুধ পাঠিয়েছে। আমরা আমাদের গ্রাম থেকে কাউকে অভুক্ত যেতে দিই না। আচ্ছা বাবা, আপনি মাধুকরী করে কিছু খেয়ে কেন নেন না?
গোপাল, আসলে আমার এটা সংকল্প আছে, আমি নিজের জন্য অন্য কারোর কাছ থেকে খাবার চেয়ে খাই না। যখন ভগবান শ্রীকৃষ্ণ আমাকে কৃপা করে প্রসাদ পাইয়ে দেন তখন আমি তা গ্রহণ করি, না হলে আমি আমার ব্রত পালন করি।
কি জানি, আমি তো কিছু বুঝতে পারলাম না, এটা আবার কেমন সংকল্প? দয়া করে আপনি এই দুধটাই গ্রহণ করুন। আমি আবার আসব এই পাত্রটা নিয়ে যাওয়ার জন্যে। আমাকে এখন আমার গাইদের চড়াতে নিয়ে যেতে হবে।
চলি গো বাবা।
গোপাল, গোপাল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Gopal যে আসবে বলে গেল, আর তো কয় এলো না। আমি এখন কোথায় খুঁজে পাই?
মাধবেন্দ্র, মাধবেন্দ্র, তুমি কি আমায় চিনতে পারছো? আমি গোপাল, যে বৃন্দাবনে গিরিগোবর্ধন ধারণ করেছিলাম। আমি সেই গোপাল যে তোমায় ওই দুধের পাত্রটা দিয়েছিলাম। মাধবেন্দ্র, ভালো হয়েছে তুমি এখানে এসেছো। আমার প্রিয় মাধবেন্দ্র, আমার কথা মন দিয়ে শোনো। বৃন্দাবনে গিরিগোবর্ধনের কাছে এক জায়গায় আমার পৌত্র বজ্রনাভ আমার গিরিগোবর্ধনধারী গোপালের স্থাপনা করেছিল। যবনদের অত্যাচারে এক পূজারী আমায় এক কুঞ্জের ভেতরে লুকিয়ে রেখেছিলেন। মাধবেন্দ্র, তুমি তাড়াতাড়ি গিরিগোবর্ধনের কাছে গিয়ে আমার ওই গিরিগোবর্ধনধারী গোপালকে উদ্ধার করো এবং পর্বতের ওপরে নিয়ে গিয়ে আমাকে গোবিন্দকুণ্ডের জল দিয়ে স্নান করাও, অভিষেক করাও, আর ওখানে এক মন্দির বানিয়ে আমায় স্থাপনা করো। ঠিক আছে মাধবেন্দ্র?
কৃষ্ণ কৃষ্ণ, আমি আপনাকে সাক্ষাৎ দর্শন করতে পেরেছি হে প্রভু, কিন্তু এটা আমার দুর্ভাগ্য যে আমি আপনাকে চিনতে পারলাম না। আপনি স্বয়ং এলেন আমাকে দুধ দেওয়ার জন্যে। হে প্রভু, আমি কত পতিত, আমি আপনার থেকে সেবা নিলাম। হে প্রভু, এখন আমার একটাই ইচ্ছা, আমার একটাই মাত্র ধর্ম হলো আপনার সেবা করা। তাই আমার সকল গ্রামবাসীকে নিয়ে ভগবান গিরিধারী গোপালের খোঁজ শুরু করা উচিত। হে গোপাল, হে গোপাল।
আরে ভাই দাঁড়াও দাঁড়াও, তুমি এইভাবে ছুটছো কেন? কোনো ভূত প্রেত দেখোনি তো?
আরে না না, তোমার মাথায় কি ভূত প্রেত ছাড়া অন্য কিছু আসে না? আমাদের একটা বেহদ দুর্লভ জিনিসের প্রাপ্তি হয়েছে, আমাদের গোপালের প্রাপ্তি হয়েছে, গোপালের।
আচ্ছা গোপাল, ওই রামলালের ছেলে?
আরে না না, এটা ওই গোপাল নয়, এটা হলো নন্দ বাবার পুত্র গোপাল। তোমার মতন মূর্খ আমি আর দুটো দেখিনি। আমাদের গিরিধারী গোপালের প্রাপ্তি হয়েছে।
আরে দেখো দেখো কি বলে দেখো, এ নাকি গোপাল পেয়েছে। কি যে বলো, আমাদেরকেই পেলে এই সকাল সকাল বাজে গল্প শোনানোর জন্য।
আরে না না, আমার কথাটা একটু কান খুলে শোনো। আমাদের এখানে একজন বাবাজি এসেছেন, আর ওনার স্বপ্নে নাকি স্বয়ং ভগবান কৃষ্ণ দেখা দিয়েছেন আর বলেছেন যে ওনার বিগ্রহটা খুঁজে বের করতে। সেটা ওই কুঞ্জে কোথাও একটা লুকিয়ে আছে, সেটাই আমাদের খুঁজে বের করতে হবে। তাই জন্য এই সময় সমস্ত বৃন্দাবনবাসী এখন গোবর্ধনের সামনে একত্রিত হয়ে গেছে। তোমার সাথে বকবক করতে আমার সময় নষ্ট হয়ে যাচ্ছে, আমি এখন চলি।
আরে ভাই দাঁড়াও,
আরে ভাই দাঁড়া, আমরা যাচ্ছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna আরে পাথর, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Ram.
মহারাজ পেয়েছি, মহারাজ পেয়েছি,
গোপাল, আমি পেয়েছি। Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মহারাজ পারছি না। হরি বল, হরি বল,
হরি বল।
Govinda Damodar মাধবেতি, গোবিন্দ দামোদর মাধবেতি।
অনেক বছর ধরে ভগবান গিরিধারী গোপাল কষ্ট সহ্য করে এই কুঞ্জের মধ্যে আটকে ছিলেন। তাই আমাদের সবাইকে ওনার পৃথিবীধানের জন্য সেবা করতে হবে। আমি আপনাদের কাছে সারা জীবন ঋণী হয়ে থাকলাম, কারণ আপনারা আজ যদি আমাকে সাহায্য না করতেন তাহলে আমি এত তাড়াতাড়ি ভগবান গিরিধারী গোপালকে খুঁজে পেতাম না। আমি আপনাদের কাছে আর একটি প্রার্থনা চাই, আপনারা আমার গিরিধারী গোপালের নিত্য সেবা করুন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, মন্দিরের সেবায় কোনো রকম সময় কোনো রকম বাধা যেন না আসে।
অবশ্যই মহারাজ।
মাধবেন্দ্র, আমি জানি তুমি আমার অভিষেক গোবিন্দকুণ্ডের জল দিয়ে খুব সুন্দর করে করেছো, কিন্তু মাধবেন্দ্র, আমার শারীরিক তাপমাত্রা এখনো তো কম হয়নি। তাই তুমি তাড়াতাড়ি জগন্নাথপুরী যাও, সেখানে গিয়ে আমার জন্য চন্দন নিয়ে এসো। সেই চন্দনের লেপনে আমার শরীর অবশ্যই শীতলতা অনুভব করবে। ঠিক আছে মাধবেন্দ্র?
গোপাল, গোপাল, গোপাল স্বপ্ন দিয়েছে আমাকে। হে প্রভু, আমাকে এক্ষুনি আপনার আদেশ পালন করতে হবে।
মহারাজ, মহারাজ, কি হয়েছে মহারাজ?
আমার প্রভু এখানে ভালো নেই, আমাকে এক্ষুনি যেতে হবে, যেতেই হবে।
কে ভালো নেই মহারাজ, কে?
আমাকে এক্ষুনি জগন্নাথপুরী যেতে হবে।
জগন্নাথপুরী? কিন্তু সে তো অনেক দূর, সেখানে যাওয়ার রাস্তা এত সহজ নয় মহারাজ।
গোপাল আমাকে স্বপ্ন দিয়েছেন যে ওনার শরীর শীতল করার জন্য আমাকে জগন্নাথ পুরী থেকে চন্দন নিয়ে আসতে হবে। আমাকে যেতেই হবে। আমি যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসব।
ঠিক আছে মহারাজ, আমরা আপনার ব্যবস্থা করে দিচ্ছি যাওয়ার।
তোমাদের কি মনে হয় আমি এখানে শান্তিতে থাকতে পারবো, যেখানে আমার প্রভু নিজে অসন্তুষ্ট? আমি আমার গোপালকে আপনাদের দায়িত্বে রেখে যাচ্ছি। আপনারা খেয়াল রাখবেন যাতে গোপালের সেবায় কোনো ত্রুটি না থাকে। আমি খুব তাড়াতাড়ি ফিরব। গোপাল, গোপাল, আমি খুব তাড়াতাড়ি চন্দন নিয়ে আসবো। মাতাজি, মাতাজি, মাতাজি।
ঘন্টা নিয়ে ঘন্টা নিয়ে।
Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna Hare Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna. হে গোপীনাথ, আমি এত ভাগ্যবান যে আমি আপনাকে দর্শন করতে পেরেছি।
মহারাজ, আপনি
মহারাজ, আপনি এই প্রসাদটা গ্রহণ করুন। আজ এই রেমুনা গ্রামের ওপর অবশ্যই ভগবানের কৃপা হয়েছে, তাই তো আপনার মতো একজন মহান ভক্ত এখানে উপস্থিত হয়েছে। আপনি কোথা থেকে আসছেন মহারাজ?
আমি বৃন্দাবন থেকে আসছি।
গোপীনাথের অনেক কৃপা হয়েছে, তাই আপনি এখানে এসেছেন। কিছুদিনের জন্য আমাদের সাথে থাকুন।
আমারও খুব ভালো লাগতো এখানে থাকতে পারলে, গোপীনাথের সেবা করতে পারলে। কিন্তু আমি এখানে একটি গুরুত্বপূর্ণ কাজ নিয়ে এসেছি। আমি জগন্নাথ পুরী যাচ্ছি আমার গোপালের জন্য চন্দন আনতে।
খুব সুন্দর, আপনার অনেক রকম সাহায্য যদি আমরা করতে পারি তাহলে আমাদের খুব ভালো লাগবে। আপনাকে অনেক ধন্যবাদ।
পণ্ডিতজি, এখানে গোপীনাথ প্রকট হলেন কিভাবে?
মহারাজ, ত্রেতা যুগে যখন ভগবান রাম বনবাসে ছিলেন, তখন ভগবান রাম মা সীতাকে দ্বাপর যুগের ভগবান শ্রীকৃষ্ণের বিষয়ে বলছিলেন। তখন তিনি একটি পাথরের টুকরো নিয়ে নিজের তীর নিক্ষেপ করে এই মুরলীধর অঙ্কন করেছিলেন। এই সেই গোপীনাথ।
মহারাজ, আমরা গোপীনাথকে প্রতিদিন বিশেষ ক্ষীর অর্পণ করি, যার স্বাদ অমৃতের মতন। তাই এই প্রসাদকে অমৃতকলি বলা হয়। আর এই ক্ষীর বিশ্বজুড়ে বিখ্যাত।
মহারাজ, এখন ভোগ লাগানোর সময় হয়ে গেছে, আপনি এখানে বিশ্রাম করুন, আমি আপনার সাথে আবার দেখা করছি।
আমার গোপালকেও এমন সুস্বাদু ভোজনে ভোগ লাগানো উচিত। যদি আমি একটু ওই ক্ষীর প্রসাদটা আস্বাদন করতে পারতাম, তাহলে আমি আমার গোপালকেও বানিয়ে দিতে পারতাম। কিন্তু আমি পূজারীর থেকে ক্ষীর প্রসাদটা নেব কি করে? আমার যে সংকল্প আছে, আমি কখনো কিছু চেয়ে খাবো না। যদি আমি না চেয়ে ক্ষীর প্রসাদটা আস্বাদন করতে পারতাম, তাহলে আমি আমার গোপালকেও বানিয়ে দিতে পারতাম। হে প্রভু, এটা আমি কি করলাম? আপনাকে ভোগ অর্পণ করার আগে আমি নিজে ক্ষীর পাওয়ার কথা ভেবে ফেলেছি। ভগবান, হে গোপীনাথ, ভুল হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, গোপীনাথ ক্ষমা করো।
আমি আমার সমস্ত ভক্তের ইচ্ছা পূরণ করি, তাই মাধবীন্দ্র চিন্তা করো না, আমি তোমার ক্ষীরের ব্যবস্থা করে রাখছি।
মাতাজিকে রাখো, মাতাজিকে রাখো।
পণ্ডিত, ও পণ্ডিত, ওঠো আর মন্দিরের দরজাটা খোলো। এক সন্ন্যাসীর জন্যে আমি একটা ক্ষীরের পাত্র আমার বস্ত্রের নিচে লুকিয়ে রেখেছি। তুমি আমার মায়ার আবরণের জন্যে তা দেখতে পাওনি। মাধবেন্দ্রপুরী নামক এক সন্ন্যাসী খালি বাজারে বসে আছে। তাড়াতাড়ি গিয়ে তুমি সেই ক্ষীর প্রসাদ তাকে দিয়ে আসুন। তোমার এই সেবায় আমি খুব খুশি হব।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু।
পণ্ডিতজি, এখনো তো মন্দির খোলারই সময় হয়নি।
প্রভু, এখন আপনি আমাকে বাধা দেবেন না, আমি গোপীনাথের থেকে আদেশ পেয়েছি।
গোপীনাথের আদেশ এই মধ্যরাত্রে?
হ্যাঁ, গোপীনাথ আমার স্বপ্নে এসে বলছেন গোপীনাথ একটি ক্ষীরের পাত্র চুরি করে ওনার বস্ত্রের তলায় লুকিয়ে রেখেছেন, আর আমাকে সেই ক্ষীরটা মাধবেন্দ্রপুরী নামক এক সন্ন্যাসীকে দিতে যেতে বললেন। এই দেখুন।
প্রভু, আপনি কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি স্বপ্ন পেয়ে স্নান সেরে এসে দেখলাম আমার স্বপ্নটা সত্যি। এই দেখুন ক্ষীরের পাত্রটা।
হে প্রভু, আমি যে কি ভুল করলাম! আমি শুধু আমার একটি ইন্দ্রিয় তৃপ্তির জন্যে একটা আশা করে ফেললাম। হে কৃষ্ণ, আমি এত বড় অপরাধ করে ফেললাম। আমার এই অপরাধে কোনো ক্ষমা হয় না।
মাধবেন্দ্রপুরী, ও মাধবেন্দ্রপুরী, মাধবেন্দ্রপুরী।
হ্যাঁ হ্যাঁ, আমি, বলুন।
মহারাজ, আপনি একজন শুদ্ধ ভক্ত মহারাজ।
না না, আপনি এসব কথা বলবেন না, আমার মধ্যে এসব কোনো গুণ নেই।
মহারাজ, আপনি জানেন স্বয়ং, মহারাজ আপনি এমন বলবেন না, আপনি জানেন স্বয়ং গোপীনাথ আপনার জন্য ক্ষীর চুরি করে ওনার বস্ত্রের তলায় লুকিয়ে রেখেছিলেন, আর আমাকে সেই ক্ষীর আপনাকে দিতে যেতে বললেন। এই দেখুন মহারাজ, আপনার জন্য ক্ষীরের পাত্র এনেছি।
হে প্রভু, এটা আপনি কি করলেন? আমার মতো একজন সাধারণ ব্যক্তির জন্য ক্ষীর চুরি করালেন। আপনি আমার ইচ্ছাটা এভাবে পূরণ করবেন বলে এটা আমার কল্পনার বাইরে ছিল। হে প্রভু, আমি এত পতিত যে আমি শুধু আমার ইন্দ্রিয় তৃপ্তির জন্যে এত বড় আশা করে ফেললাম। হে, আর আপনি আমার আশাটা এইভাবে পূরণ করবে বলেন ক্ষীর চুরি করালেন। হে গোপীনাথ, হে গোপীনাথ।
বৃন্দাবনে গোপীদের আনন্দ বিধানের জন্য ভগবান শ্রীকৃষ্ণ ক্ষীর চুরি করতেন, আর আপনার মতো একজন মহান ভক্তের জন্য স্বয়ং গোপীনাথ এখন ক্ষীর চুরি করেছেন। আপনার চরণে আমার শতকোটি প্রণাম মহারাজ।
হে প্রভু, আপনার এই মহাপ্রসাদ খেয়ে আমি ধন্য প্রভু, আমি ধন্য। হে প্রভু, আপনি কৃপা করবে যাতে আমি আমার মন সব সময় আমার গোপালের চরণে সমর্পিত করে রাখতে পারি। হে গোপীনাথ, হে গোপীনাথ।